নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু অযোধ্যায় রামের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে, ঠিক সেই উপলক্ষে আমাদের কৃষ্ণনগরেও শক্তিনগরে পুজো করা হচ্ছে রামের পুজো। রামের সঙ্গে রয়েছে এখানে দেখো সীতা, লক্ষ্মণ, হনুমান, যাদের একসাথে পুজো করা হচ্ছে। তো সেই চিত্রটা তোমাদের সাথে আমি তুলে ধরলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।